আজকে আমরা দেখব ২০০০ স্কোয়ার ফিটের একটি মনোরম খুব সুন্দর ফ্ল্যাট। সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই চিনেন, বিডিআর ১ নাম্বার গেট যে এলাকাটা আছে সেখানে পোস্ট অফিস মসজিদের ঠিক পাশেই এই বিল্ডিংটার অবস্থান। তো এখানে আমরা আজকে সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটার এন্ট্রান্স গেটটা অনেক সুন্দর একটা সেগুন কাঠের দিয়ে একটা সুন্দর দরজা করা। তো ফ্ল্যাটটাতে আপনারা দুই দিকে তিন দিকে এন্ট্রি করতে পারবেন। এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে মেইন দরজা, আর এই পাশে হচ্ছে আর একটা দরজা। এখানে আমরা একটু সিঁড়িটা আপনাদেরকে দেখাই। এটা যেহেতু একটা ব্যক্তি মালিকানাধীন বিল্ডিং, ওনারা ওখান থেকে 1000, 1000, 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনে টোটাল মানে দুইটা ফ্ল্যাটকে একটা করে ওনারা এখানে সুন্দর করে সাজাচ্ছেন নিজেদের মতো করে। তো এখন আমি এই পাশটা দিয়ে একটু ঢুকবো। ফার্স্ট আমরা যদি বলি, এখানে পুরো ফ্ল্যাটটা সুন্দর করে ইন্টেরিয়র করা, ঠিক আছে? পুরো ফ্ল্যাটটা খুব সুন্দর করে ইন্টেরিয়র করা, এই যে দেখতে পাচ্ছেন। এটা ড্রয়িং রুমটা। এই পাশটাতে যদি আমি বলি, এখানে একটা ওয়াশরুম শুরুতেই, দেন একটা বেডরুম। এই পাশটাতে এসে কিচেনটা আছে, অনেক বড় একটা কিচেন। আমি আস্তে আস্তে আপনাদের সব দেখাবো। এদিকে এসে একটা বেডরুম, আর এটা ড্রয়িং রুম, পুরাটাই ড্রয়িং রুম, খুব সুন্দর করে সাজানো। এবং এই পাশটা সম্পূর্ণ খোলা, আপনারা দেখতে পাচ্ছেন। ওনারা খুব সুন্দর করে ডিজাইন করে যাতে আলো বাতাসের কোনো কমতি না হয় সেই ব্যবস্থা এখানে করেছেন। আর এ পাশটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং স্পেসটা। তো আর এখানে এন্ট্রিতে আপনারা দেখেন খুব সুন্দর করে সেগুন কাঠের দরজা, সাথে ম্যাচ করে বোর্ড দিয়ে সম্পূর্ণ ডিজাইন করে এখানে ক্যাবিনেট করা, জুতার সুর থেকে শুরু করে সুর এক থেকে শুরু করে সব কিছু ওনারা সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ টিভি ক্যাবিনেটটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ওনারা কাজগুলো করেছেন। তো লালবাগ বা আজিমপুর এরিয়াতে যারা এতদিন ধরে বড় ফ্ল্যাট খুঁজতেছিলেন তাদের জন্য খুব সুন্দর একটা সুযোগ এটা। আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটা পেয়ে যাবেন। তো এটা 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এক সুন্দর করে লাইটিংগুলো করেছেন, দেখা যাচ্ছে প্রত্যেকটা লাইটিংয়ের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ফার্স্ট আমি একটা বেডরুমে যাব। এখানে আপনাদেরকে একটা বেডরুমে নিয়ে যাচ্ছি। এখানে দেখেন একটা সুন্দর কারুকাজ করা, উপরে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কিছুটা সেমি ফার্নিশ ফ্ল্যাট বলতে পারেন। এখানে সুন্দর করে ওনারা একটা ড্রেসিং সিস্টেম রাখছে, এখনও কাজটা কমপ্লিট করা নেই। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এই যে দেখেন খুব সুন্দর করে এখানে এই খালি জায়গাটাকে ওনারা একটু ডিজাইন করে রাখছে। এখান দিয়েও আপনি দরজা আছে, এখানে ঢুকতে পারবেন। তো আমি এখন এই বেডরুমটাতে এন্ট্রি করলাম। এখানে দেখেন ওনারা কত সুন্দর করে এইখানে বাচ্চাদের স্টাডির জন্য সিস্টেম করছে। তারপর বাচ্চারা যাতে বই পুস্তক এভাবে সুন্দর করে ওয়ালে রাখতে পারে সেই ব্যবস্থা করেছে। উপরে যাতে কোনো ডিজাইন কাজের কোনো মানে ছবি টবি কোনো কিছু রাখা যায় সেই সিস্টেম করে দেওয়া আছে। উপরে ইন্টেরিয়রের ব্যবস্থা করা আছে। আর এসপিএল দিয়ে এখানে সুন্দর করে এসপিএল বোর্ড দিয়ে এখানে আলমারি সিস্টেম ক্যাবিনেট করা আছে, অর্থাৎ আপনাকে আলাদা কোনো আলমারি কিনতে হবে না। আর দেখেন পুরা জায়গাটা আমরা যদি দেখি বেডরুমটা কত বড় একটা বেডরুম, অনেক খোলামেলা বেডরুমটা, অনেক খোলামেলা। আর সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এটা ওনাদের চাইল্ড রুম। এখানে লো কমোড ইউজ করা হয়েছে আর একটা ভিতরে বেসিন আছে। এখানে গোসলের জন্য আলাদা জায়গা আছে। দেখেন অনেক বড় ওয়াশরুমটা। তো এই পাশটাতে এসে ওনারা যাতে ক্রেস্ট বা আদার্স জিনিসপত্র রাখা যায় বা আপনারা শোপিসগুলো রাখা যায় সেই ব্যবস্থা করে দেওয়া আছে। আর প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং চমকপ্রদ, আপনাদের ভালো লাগবে আশা করি। যাদের এসপিএল সম্পর্কে ধারণা আছে আপনারা দেখেন প্রত্যেকটা বোর্ড এসপিএল দিয়ে করা, ঠিক আছে। এটা অনেক দামি একটা বোর্ড। এই পাশে একটা জানালা আছে, এই জানালার গ্রিলগুলো অনেক মজবুত ম্যাটেরিয়ালস দিয়ে করা। দেখেন এটা মানে লোহা না, হ্যাঁ, এটা জাস্ট স্টেনলেস স্টিলের মতো অনেক মজবুত ইয়ে দিয়ে করা জানালাটা। আর এখানে মস্কিও নেট ইউজ করা হয়েছে। এখন আমি একটা বেডরুমে যাব। আপনারা এ রুমে আছেন? এখানে আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমি এই পাশে আরেকটা বেডরুমে আসছি। এখানে দেখেন এখানেও সমানভাবে সুন্দর করে ইন্টেরিয়র করা। আর এটাও অনেক বড় বেডরুম। এখনকার যুগে এত বড় বেডরুম আসলে পাওয়া অনেক টাফ ব্যাপার। তো এটার সাথেও একটা ওয়াশরুম আছে। এই ফ্ল্যাটের 4টা ওয়াশরুম 4টা ওয়াশরুম, 2টা বারান্দা, ঠিক আছে? 4টা ওয়াশরুম, 2টা বারান্দা। এটাও দেখেন অনেক বড় ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড়, বেশ বড় ওয়াশরুমটা। আর এই দিকটাতে আসে একটা বড় ব্যালকনি আছে দক্ষিণ পাশে, এবং এই পাশটা খোলামেলা। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে পোস্ট অফিস মসজিদ আজিমপুর। এসে আজিমপুর থেকে আপনারা যে বিডিআর 1 নাম্বার গেট যেটা আছে সেটার যে মসজিদটা আছে সেই মসজিদটা এই পাশটাতে দেখেন সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে আপনার এখানে কাজ করা আছে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই এসপিএল বোর্ড দিয়ে এটা সম্পূর্ণরূপে একটা ডিজাইন করে এখানে ওনারা ক্যাবিনেট করে দিয়েছেন। তো এর মধ্যে আমি চলে যাব হচ্ছে ড্রয়িং রুমে অ্যান্ড ডাইনিং রুমে। তো আমি এই পাশ থেকে দেখাই ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা, এই যে এই পাশ থেকে দেখাই, এটা ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা দেখতে পাচ্ছেন আবারও। এ পাশে সম্পূর্ণ ক্যাবিনেট সহকারে খুব সুন্দর করে এন্ট্রি পথ। এখানে দেখেন টাইলসগুলো 24 বাই 24, মাঝখানে সুন্দর একটা টাইলস ইউজ করা হয়েছে। আর সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে ওনারা এখানে সম্পূর্ণরূপে ডিজাইন করে এমনভাবে কাজটা করছে যাতে বাইরে থেকে আলো বাতাসটা ডিরেক্টলি বাসায় প্রবেশ করে, অর্থাৎ বাতাসে যাতে কোনো সমস্যা না হয়, আলো যাতে কোনো সমস্যা না হয়। আমি একটু যদি দূর থেকে ফোকাস করি ব্যাপারটা দেখেন, আপনাদের ব্যাপারটা অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন, এই ব্যাপারটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই এখানে ওনারা থাই ইউজ করেছেন, গ্লাস, থাই গ্লাস ইউজ করেছেন। আর এখানে দেখেন ওনারা গ্লাস সিস্টেম করে একটা ক্যাবিনেট সিস্টেম করছেন। এই যে আমরা ওই পাশে দক্ষিণ পাশে দুটো বেডরুম দেখলাম। এটা আবার একটু বলি, ড্রয়িং রুমটা দেখেন আপনারা, উপরে সুন্দর করে ইন্টেরিয়র করা, এই পাশে সুন্দর একটা বেসিন ইউজ করা হয়েছে। এটা যেহেতু ডাইনিং স্পেসটা, এই ডাইনিং স্পেসটাতে সুন্দর একটা বেসিন ইউজ করা হয়েছে। দেখেন, দেখাচ্ছি আপনাদের, এই যে আর এখানে একটা কমন ওয়াশরুম। এখানে ফিটিংস থেকে শুরু করে যতগুলো মেটেরিয়ালস ইউজ করা হয়েছে প্রত্যেকটা মেটেরিয়ালস খুবই উন্নত মানের এবং ভালো মানের, এবং ওয়াশরুমটা যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে করা হয়েছে এবং বেডরুমটা, প্রত্যেকটা বেডরুম যথেষ্ট বড়। এখানে একটা সার্ভেন্ট রুম আছে। এই রুমটা যদিও ওনারা এখনও সার্ভেন্ট রুম ইউজ করতেছে না, ওনারা একটা স্টোর রুম, অপ্রয়োজনীয় ফার্নিচারগুলো ওনারা আপাতত এই রুমে রেখেছেন। যেহেতু ওনারা এসপিএল দিয়ে প্রত্যেকটা রুমে অ্যাটাচড ক্যাবিনেট করেছেন, সেজন্য ওনাদের আগের ব্যবহৃত যে আলমারিগুলো আছে সেগুলো ওনাদের এই মুহূর্তে প্রয়োজন নেই বিদায় ওনারা এখন এটা এ পাশে রেখেছেন। আর এই ফ্ল্যাটটা ওনারা ওনাদের বিশেষ একটা প্রয়োজনে, আর্থিক প্রয়োজনে সেল করতেছেন। খুব রিসেন্টলি ওনারা এই ফ্ল্যাটটা কিনেছিলেন, কিনে অনেকগুলো কাজ করেছেন, কিন্তু আনফর্চুনেটলি ওনারা এটা রাখতে পারতেছেন না। তো এখন আমি কিচেনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কিচেনটার উপরও সমানভাবে ইয়ে করা, বাট এখন এখানে ওনারা ক্যাবিনেট করে নেই, ঠিক আছে। ওনাদের প্ল্যান ছিল ক্যাবিনেট করার, কিন্তু যেহেতু সেল করে ফেলতেছেন ওনারা ক্যাবিনেটটা করেনি এখনও। তো মোটামুটি এই ফ্যামিলির জন্য যথেষ্ট বড় একটা ওয়াশরুম বলা যেতে পারে, ঠিক আছে। এই যে দেখেন। তো আমরা এখন আরেকটা যে বেডরুম আছে, অর্থাৎ চতুর্থ যে বেডরুম আছে সেটাতে চলে যাব, যেটা মোস্ট প্রবলি ওনারা এই মুহূর্তে ওনাদের মাস্টার বেড হিসেবে ইউজ করতেছেন। এটাই হচ্ছে ওনাদের মাস্টার বেড আপাতত। এখানে সিম্পলি কিছু ইন্টেরিয়র করা এই রুমটাতে। আর এই পাশে সম্পূর্ণ সেগুন গাছের বোর্ড দিয়ে এই যে দেখেন একদম আলমারি সিস্টেম ওনারা ক্যাবিনেট করে রেখেছেন। আর এই পাশটা একটা জানালা আছে, পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা এখানে ক্লোজ বিদায় আপনারা এই পাশ থেকে সম্পূর্ণ আলো বাতাসটা উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা এই জায়গাটাতে এসে ক্লোজ হয়ে গেছে, হ্যাঁ। তার ফলে আপনি এটা খুব আলো বাতাসগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা এই মাস্টার বেডের সাথে যে ওয়াশরুমটা আছে এখন সেই ওয়াশরুমটা দেখব। এই যে এখানে ওনারা অনেক দামি একটা কমোড ইউজ করেছেন এবং এইটার স্পেসটা অনেক বেশি খারাপ না। তো সর্বসাকুল্যে আমি চেষ্টা করলাম আপনাদেরকে ফুল ফ্ল্যাটটা একটা ট্যুর দিতে পুরো ফ্ল্যাটের ভেতরে। তো এটা আবারও বলি, একটা 2000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার টোটাল বেডরুম সংখ্যা হচ্ছে 4টা, ওয়াশরুমের সংখ্যা হচ্ছে 4টা, বারান্দা হচ্ছে 2টা।
এই হচ্ছে আমাদের আজকের ফ্ল্যাটের বিবরণ। যারা নিতে চান, আপনারা সবাই ইনবক্সে অথবা আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ApartX-এর পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।